বলো।
ওই যে বলো তো,
আমি এক ধর্ম থেকে আরেক ধর্মে আসলাম। আসার পরে আমাদের বিয়ে হলো, আমার শ্বশুর শাশুড়ি সবাই মাইনে নিল। নেওয়ার পর আমরা ঢাকায় থাকতাম।
জোরে বলো।
ঢাকায় আমার জামাই চাকরি করতো, আমি বাসায় থাকতাম। আর সাদ্দাম ভাই আমাদের ওই জায়গায় মেস খাইতো।
হুম, শুনি।
এরপরে শুধু আমাদের দুজনকার ভিতরে ক্লিক বাজাইয়া দিত সাদ্দামে।
কিলিক কে বাজাইতো? সাদ্দাম।
হ্যাঁ, বলতো তোমার জামাই ভালো না, জুয়া খেলে, এ করে এ করে, এইসব কথা আমারে বলতো। আবার আমি যদি বাইরে যেতাম আবার এগুলো কথা আমার কাছে বলে দিত, তোর বউ ভালো না, সারাক্ষণ মোবাইলে কথা কয়, এই করে ওই করে, এরকম করে আমাকে প্রতিদিন ঝগড়া বাজাইয়া দিত।
ঝগড়া কে বাজাই দিত? ওই সাদ্দাম।
সাদ্দামে, হ্যাঁ। এরপরে অনেক ঝগড়া হয়, অনেক মারামারি হয়। এরপরে আমি ওইখানে থাকতে চাইনি, আমি আমার বাপ মার কাছে চলে আসতে চাইছি। পরে সাদ্দামে আমার ডাইকা একটা রুমের ভিতর ডাইকা নিয়ে যায়, অনেকবার বুঝাইলো যে তোমার বাপ মার কাছে যাওয়ার দরকার নেই, এই জায়গায় থাকো, আমি তোমারে বাইরে পাঠাবো, বিদেশে পাঠাবো, তোমার বিয়ে করবো, তোমার তাও তোমার বাপ মার কাছে যাওয়া লাগবে না, এই যে লিটনের সাদ্দামে।
কে বিয়ে করতে চায় তোমার? সাদ্দাম।
হ্যাঁ, তোমার বাপ মার কাছে যাওয়া লাগবে না, লিটনের কাছে থাকা লাগবে না, আমি তোমারে বিয়ে করবো, আমি তোমার লিটনের চেয়ে অনেক ভালো রাখবো, এগুলা লোভ দেখায়। তারপরে আমার অনেক কিছু কিনে দিত, কসমেটিক এনে দিত, অনেক বিকেলে প্রতিদিন খাবার এনে দিত। তারপরে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেত, কয়েকটা বন্ধুর বাসায় ঘুরতে নিয়ে যেত। নিয়ে যাওয়ার পরে একদিন আমার সাথে শারীরিক সম্পর্ক করে ভিডিও করছিল। এই সাদ্দামে ভিডিও করছিল এটা আমি জানতাম না।
কে করছিল ভিডিও? সাদ্দাম।
এরপরে আমি আমার স্বামীর কাছে বলে দিতে চাইছি, এরপরে ও আমার ব্ল্যাকমেল করতো, বলতো এই ভিডিও আমি সবাইকে দেখাবো, ভাইরাল করবো যদি তুমি বলো। আমি অনেকবার বলতে যাই আবার বলি নেই যে যদি এই ভিডিও দেখে আমার নিয়ে যদি সংসার না করে আমি তো আমার বাপ মার কাছে যেতে পারবো না, তখন আমি কি করবো? তখন আমি এই জায়গায় এইভাবে থাকতাম।
সেটা কার বাড়ি তুমি জানো?
থাকার পরে আমারে বললো যে আমি তোমার বিদেশে পাঠাবো, কাগজপাতি সবকিছু ঠিক করছি, টাকা পয়সা সব রেডি করছি, তুমি লিটনরে ডিভোর্স দাও। এরপরে আমার একটা বাচ্চা হইলো। হওয়ার পরে ওই জায়গায় দেশে আসলাম, 2 মাস থাকলাম। অনেকবার ফোন দিত, দেওয়ার পরে এই কইরাও পরে বুঝায় টুঝায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলতেছে আরে ডিভোর্স দাও, ওর কাছে থাকা লাগবে না, আমি তোমার বাইরে পাঠাবো, লিটন ভালো না, নেশা করে, জুয়া খেলে, সে অনেক কথা বললো।
সাদ্দাম বলে যে লিটন নেশা করে, জোয়া খায়, এটা ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাদ্দামের সাথে কতদিন ধরে ছিলা একসাথে?
একসাথে ছিলাম 2 বছর থেকে।
ও, আর
2 বছর থেকে।
লিটনকে বাদ দিয়ে এমনি কতদিন ছিলা তোমার স্বামীকে ছাড়া?
ছিলাম 3 মাস ছিলাম।
3 মাস।
হ্যাঁ।
3 মাস কি এক জায়গায় ছিল না বিভিন্ন জায়গায় ঘুরায় নিয়ে বেড়াইছে?
বিভিন্ন জায়গায় ঘুরে নিয়ে গেছে। ওর দুলাভাইয়ের বাড়িতে নিয়ে গেছিল, ওর বন্ধু বান্ধবের বাড়িতে নিয়ে গেছিল।
ওর দুলাভাইয়ের বাড়িতেও নিয়ে গেছিল?
হ্যাঁ।
সাদ্দামের দুলাভাইয়ের বাড়িতে?
হ্যাঁ। আমি লিটন গেছে আমার বাচ্চার কাছে আসতে চাইছি, ও আমারে আসতে দেয়নি। ও বলছে এই ভিডিওগুলো আমি সবাইকে দেখাবো, তুমি যদি ওর কাছে যাও।
যখন তুমি বলছো যে আমি লিটনের কাছে যাব, আমার স্বামীর কাছে যাব, আমার একটা বাচ্চা হয়েছে, তখন ও কি বলতেছে?
হ্যাঁ, হ্যাঁ। বলতেছে তুমি যদি যাও আমি এই ভিডিওগুলো সবাইকে দেখাবো।
এই ভিডিওটা ভাইরাল করে দিবে?
হ্যাঁ, এরকম করে আমার ভয় দেখাইতো। তারপরে আমি ওই জায়গায় ওর সাথে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
চিঠি দিছে, চিঠি আছে এখন।
আচ্ছা ঠিক আছে। তো তোমার এখন তুমি কি চাচ্ছ যে সাদ্দামের উচিত শাস্তি হোক, শাস্তি হোক?
হ্যাঁ, আমি চাচ্ছি যে ওই আমার সংসারটা যেভাবে নষ্ট করছে আর কারোর সংসার যেন ও নষ্ট না করে, আর কোনো মেয়ের জীবন যেন নষ্ট না হয়।
আর তুমি এখন কোথায় থাকবা? তোমার স্বামীর বাড়িতে থাকবা?
হ্যাঁ, আমি আমার স্বামীর কাছে, আমার বাচ্চার কাছে থাকতে চাই।
তোমার তোমার স্বামীর নাম কি?
শাহাদাত হোসেন লিটন।
ও, আচ্ছা ঠিক আছে। তুমি কি এখন সাদ্দামের শাস্তি চাচ্ছ?
হ্যাঁ, আমি শাস্তি চাচ্ছি যেন আর কোনো মেয়ের জীবন নষ্ট করতে না পারে, আমার সংসারটা যেমনি ভাঙছে আর কারো সংসার যেন ভাঙতে না পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।